না ফার্মাসিউটিক্যাল বিল্ডিং ওই যে কাজ করে।
কোন ফিরে
হ্যাঁ, ম্যানেজার একটা লাভ করে না। এই আমার সোনার দোষ, আমার দ্বারা লোকটা হয় না জায়গা, আমার দোষটা কি? আমি কেন বসে থেকে কই যে তুই কাম করো, আমিও তোর লগে কাম করি, আছে কাম করো।
এই যে আমরা গরুর চারি বানাইছিলাম, এটা কিভাবে তৈরি করতে হয় দেখেন। এটা গরুর খাবার দিবে সকালবেলা, এখন দেয় নাই, কিছুক্ষণ পর খাবার দিবে। পানি দেওয়া হয়েছে। যে গরুর চারি বানাইছিলাম ড্রাম কাইটা।
এই গরুর পায়ে ইয়ে করে না,
দে খাবার দে, কই খাবার কই? ওমা ও বেটা, তোর ভিডিও করবো, তাড়াতাড়ি খাউন দে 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 দে। আরে বেটা তুই ভাইরাল হয়ে যাবি। আরে বক ধরি ভাইরাল হইলি না, তুই গরুর খাওয়ান দিলে ভাইরাল হয়ে যাবি। এই যে আমার জহির কাকা বসি দিতেছে, বসি গরু এই যে খাইতাছে,
এটা পাও ই হয়ে গেছে, বুঝছেন লাল হয়ে।
গা হইছে। ও এটা দেখো চারিটা সুন্দর হয়েছে, বুঝছেন না? এই চারির নিচে কইছি ইয়া দিব আল্লাহ, ইট দিয়ে, নয়তো বালির ভিতরে ডাবি যাবো। ওই সাইডে ব্লক, যে পাশে ঘাস, এই যে ঘাসের মেশিন, ঘাস কাটা হয়, 1 ইঞ্চি করে ঘাস কাটা।
লবণ দেওয়া লাগে না,
লবণ এটা মিক্স করছে। ঘাস দিতেন না ঘাস?
এটা এই আর ওইদিকে সরাই দিতে
কোন দিকে? ও ওটা লাগিয়েছিল। খা বেড়া, স্যার কত উন্নত ব্যবস্থা করছে, খা।
পানি দিয়ে কই দিলে
আরে বাবা রে, বস্তা ফালা দেবো, বস্তা ফালা দেবো, বস্তা ফালা দেবো, নিয়ে তোমার মেয়েদি।
বস্তা দিয়ে ফেলা দিলে
আরে খালি নিয়ে বলি।
সারা দিনে হয়তো যাইব না।
খালি কি নেটটা করতে করতে ব্যাটটা, খালি ম্যাটটা করতে করতে চলো মরে না তো। আর ওই ইয়ার রাখি গিয়ে ওষুধ দিলেই তো ও যেখানে ওষুধ বেশি।
যে গরু এনে লাগে 10 জন।
10 জন লাগে না, কাজের লোক 5 জন হইলে হয়, কিন্তু কথা হচ্ছে দুধ দোয়ার লোক থাকতে হবে আলাদা। হ্যাঁ, কোনো সময় মানে দুধ দোয়ার পরে গরুর কাজ করবো না, কথা বুঝেন নাই?